আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবরি হাসতে হাসতে আসছে বড় খুশি আছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বসে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বসে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় না জিপির ইল আসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন নইলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাদি তো লক্ষ কে আমার বন্ধুম্যতের কি হবে বা এই চেহারা মলিন তা আপনি কি নিতে রাজি না তো আমি নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিবো কি নিবো না তো পাশে ওমর রোদ দিয়ে লাউ বসা বলছে উমর নিব সত্তর বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে তো যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য নাহলে কোরআন কেন বলবে কোনো মাস সাদেকিন নেকরদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও ন্যাক হয়ে যাবা ভালো সৎ সঙ্গে সর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটি সত্য সৎ সঙ্গে সর্বনাশ সৎ সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বনাশ তো বলছে অমন নিব তা না সলক্ষ তো আমরা কে কে আমৎপ্রন্ত মানুষই কি হবে কি করব ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতেন বলছে মশলাটা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায় দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কি কিরকম আমি জানি না কিন্তু দেখলে অন্যরকম দেখা যায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মাজান নিজে বলছেন আম্মাজান আয়েশারী না বলতেছেন ইয়া আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মাজন বলতে পারে তাহলে আমিও বলতে পারি এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর নসুলুমদার আল্লাহ মোহাম্মদুর নসুলুমদার সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না হয় হয় পাঠায় দিছেন জিবরুল ফিরে আসছে তো বলছে জিবরুল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না যাবে না আপনি সম্ভব না না আবার করবে করে আল্লাহ পদ্ধতি দিয়া দিচ্ছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে কত যাবে হিসাব কিতাব ছাড়া কত উন্ম যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে এই জন্য বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমতের দিন যাবে মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লস্তা লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বছর আমি দৌড়ায় পারবো না এবার বন্দিগি দিয়ে বাড়তে পারবো না আমি তো সহানুভূতি দিয়ে জান্নাত লেখা মৌসুম চেক আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক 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 দিক দিয়া দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহ রসুর কতটুকু নিচে চলে কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন